আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। আজকে এই ভিডিওতে আলোচনা করব যে সমস্ত বোনদের বুকের দুধ নামতে দেরি হয় অথবা বুকের দুধ নামে তবে কম, বাচ্চা খেয়ে তৃপ্তি পায় না, বাচ্চার ক্ষুধা উপশম হবে, নারীদের স্তন থেকে বেশি দুধ নামবে, এমনই একটা দোয়া বলবো। এই দোয়াটা তিনবার পরে ডান স্তনে আগে পড়তে হবে, ডান স্তনে তিনবার পরে তিনবার ফু দিবে, বাম স্তনে তিনবার পরে তিনবার ফু দিবে। ওযু সহকারে, নাপাক থাকলে এটা করা যাবে না। ইনশাআল্লাহ আল্লাহর কালামের ওসিলায় আল্লাহ পাক দ্রুত দুধ নামিয়ে দিবেন ইনশাআল্লাহ। আলোচনা বুঝতে শেষ পর্যন্ত শুনবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যার আমল তাকেই করতে হবে। আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে। এটা ছাড়া অন্য কোনো পেজ নেই, আইডি নেই, ইমো নেই, হোয়াটসঅ্যাপ নেই, টিকটক নেই। সাবধান, অনেকে আমার নামে ফেসবুক আইডি খুলে ভরে ফেলছে, আমার ভিডিও দিয়ে বিজ্ঞাপন দিচ্ছে, সাবধান, নাম ছবি দেখে বিভ্রান্ত হওয়া যাবে না। আমি বলে দিচ্ছি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মাসালুল লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহি কামাসালি হাব্বাতিন আনবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুমবুলাতিন মিয়াতু হাব্বাহ ওয়াল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা ওয়াল্লাহু ওয়াসিউন আলীম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আমলের তৌফিক ফরমান। আরো আপডেট পেতে সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।